আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি ভাইরাল নিউজ বিডির পক্ষ থেকে আরেকটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। শরীয়াভিত্তিক ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর বলতে পারেন এটি, কারণ আমরা দেখেছি শরীয়াভিত্তিক প্রায় দশটি ব্যাংক রয়েছে বাংলাদেশে। এই ব্যাংকগুলোর অবস্থা অন্য অন্য ব্যাংকের অবস্থা থেকে নিচের দিকে। সেই অবস্থানকে উপরে উঠাতেই শরীয়াভিত্তিক ব্যাংক পরিচালনায় নতুন নীতিমালা শুরু হতে যাচ্ছে। এখানে ব্যাংকগুলোর লোগোসহ নাম উল্লেখ করা হয়েছে, আপনারা দেখুন। আমি তারপরেও আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য নিউজটি একটু দীর্ঘায়িত করতে চাচ্ছি। যদি ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনেন তাহলে অবশ্যই বিস্তারিত বুঝতে পারবেন। বিশেষ করে যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে সবার আগে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করে থাকি। গত দেড় দশকে ব্যাংকিং খাতে ব্যাপক অনিয়ম দেখা দিয়েছে। এর মধ্যে শরীয়াভিত্তিক ব্যাংক সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়েছে। ফলে এসব ব্যাংকের খেলাপি ঋণও বেড়ে আশঙ্কাজনক অবস্থানে চলে গেছে, যেটি আসলে আমরা কখনোই কামনা করিনি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী শরিয়া ভিত্তিতে পরিচালিত ব্যাংক দশটি। এসব ব্যাংকের সম্মিলিত খেলাপি ঋণের পরিমাণ এক লাখ তিন হাজার কোটি টাকা, যা বিতরণ করা ঋণের তেইশ শতাংশের বেশি। জানা যায়, সংকটে থাকা এসব ব্যাংকের পর্ষদ ভেঙেও খুব একটা সুফল মেলেনি। টাকা ছাপিয়ে দেওয়ার পরও আস্থা ফেরেনি গ্রাহকদের। তাই সমাধান হিসেবে একীভূত করে দুইটিতে নামিয়ে আনার কথা জানিয়েছেন কেন্দ্রীয় গভর্নর। এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখলেও সুফল নিয়ে বিশ্লেষকদের সন্দেহ আছে। তারা বলছে, জোর করে একীভূত করা ঠিক নয়, এতে ভালো ফল পাওয়া যাবে না। Bangladesh Institute of Bank Management B I E B M সাবেক মহাপরিচালক ডক্টর তৌফিক আহমেদ চৌধুরী বলেছেন, আমি নিজেও একীভূতকরণের পক্ষে আছি, তবে জোর করে কারো একীভূত করা ঠিক হবে না, সেটি ভালো হবেও না। তো আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের অর্থনীতিবিদরা যারা রয়েছেন, অর্থ উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সকলকেই এই নিউজের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। বিশ্লেষকদের সঙ্গে পরামর্শ করে মতামতের উপরে ভিত্তি করে যার বিশ্লেষণ যত ভালো সেটি করাটাই অতি উত্তম বলে মনে করছি। এই কারণেই আমরা মনে করছি, কারণ আমাদের দেশের ব্যাংক খাত যদি একবার ডুবে যায় তাহলে কিন্তু সেই ব্যাংক খাতকে তুলে ওঠা বা তুলে উঠানো অনেক বড় কষ্টসাধ্য ব্যাপার। এ কারণে আমরা বলবো যে বিষয়টি আপনারা পদক্ষেপে যান বা পদক্ষেপ নেন, বিস্তারিত পর্যালোচনা করে যারা এই বিষয়ে বিশ্লেষক রয়েছে, এ বিষয়ে পণ্ডিত রয়েছে, তাদের সাথে আলোচনা পর্যালোচনা করার পরেই যেন যে কোনো সিদ্ধান্ত যাওয়া হয় বা যাওয়া উচিত। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, তবে হ্যাঁ, শরীয়াভিত্তিক ব্যাংকগুলো যদি একীভূত করা হয়, দুইটি ব্যাংকে রূপান্তরিত করা হয় দশটিতে, তাহলে কিন্তু খারাপ হয় না, ভালোই হয় আমার মতে। তবে যদি পরিচালনায় ভালো দক্ষ লোক থাকে তাহলে সেটি পরিচালিত হবে অনেক ভালোভাবে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। ভালো লাগলে একটি লাইক, কমেন্টে মতামত জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।